শুধুমাত্র দুইটা আলু দিয়ে আর ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে আপনাদের সাথে এই ডিলিশিয়াস বিকেলের নাস্তাটা শেয়ার করব, কিংবা আপনারা বাচ্চাদের টিফিনও কিন্তু এই নাস্তাটা রাখতে পারেন আর একদম অল্প সময় তৈরি করে নিতে পারেন Potato With Garlic Butter-টা। আর রেসিপিটা দেখার আগে অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি একটা বোলের মধ্যে ছোলানো দুইটা সিদ্ধ আলু নিয়ে নিলাম। আলুগুলো আমি এখন একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিব। আপনারা চাইলে যে কোনো কিছু দিয়েই ম্যাশ করে নিতে পারেন। আলুটা ভালো করে ম্যাশ করে নেবেন যেন আলুর মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে। আলুটা ম্যাশ করার পর এখানে আমি মেজারমেন্ট দিয়ে আলুটা মেপেছিলাম, হাফ কাপ থেকে একটু বেশি হয়েছে। এখন আমি আলুর পরিমাণ অনুযায়ী এখানে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার। যদি এক কাপ আলু নিয়ে থাকেন তাহলে এখানে আপনারা হাফ কাপ কর্নফ্লাওয়ার নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এখন আমি আলু আর কর্নফ্লাওয়ারটা মিক্স করে শক্ত করে একটা ডো তৈরি করে নিব। আপনারা চাইলে এখানে একটু পানি ব্যবহার করতে পারেন। আমার এখানে দুই চামচ পানি লেগেছে। পানিটা একেবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে তারপর ডোটা তৈরি করবেন। তবে ডোটা কিন্তু বেশি নরম করা যাবে না। যদি পানিটা বেশি পড়ে যায় তাহলে আপনারা এখানে কর্নফ্লাওয়ার দিয়ে তারপর শক্ত করে একটা ডো তৈরি করে নেবেন। ঠিক এরকমের একটা শক্ত ডো হলেই হবে। ডোটা তৈরি করা হয়ে গেলে হাতটা ধুয়ে নিব। আর এখন আমি পটেটো শেপগুলো দিয়ে দিব। তার জন্য প্রথমে হাতের মধ্যে পরিমাণ অনুযায়ী ডোটা নিয়ে নিলাম। তারপর ডোটা দুই হাতের তালুর মাঝখানে নিয়ে গোল করে বলের শেপ দিয়ে দিব। আর এখানে আমি মাশরুমের ডিজাইনটা করার জন্য রান্নার যে মেজারমেন্টের চামচগুলো ছিল ওইখান থেকে একদম ছোট চামচটা নিয়ে এইভাবে ডিজাইন করে নিলাম। তবে আপনাদের কাছে যদি এই চামচগুলো না থাকে, বোতলের ক্যাপ কিংবা বোতলের প্রথম দিক দিয়ে চেপে কিন্তু আপনারা এই ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। তো আমি একইভাবে এখানে সবগুলা ডিজাইন তৈরি করে নিব। তৈরি করা হয়ে গেলে এখন চলে যাব মাশরুমগুলা সিদ্ধ করার জন্য। মাশরুমটা সিদ্ধ করার জন্য এখানে পাইপ্যানের মধ্যে বেশ কিছুটা পানি গরম করে নিলাম। পানিটা যখন বলক চলে আসবে এর মধ্যে আমি মাশরুমগুলা দিয়ে দিব। মাশরুমগুলা দিয়ে দেওয়ার পর মিডিয়াম হিটে মাশরুমগুলা পাঁচ থেকে ছয় মিনিটের জন্য সিদ্ধ করে নিব। যেহেতু আলুটা আগেই সিদ্ধ করা ছিল তার জন্য বেশি সময় নিয়ে সিদ্ধ করার প্রয়োজন নেই। মাশরুমগুলা সিদ্ধ করা হয়ে গেলে পাইপ্যান থেকে নামিয়ে সরাসরি এখানে আমি ঠান্ডা পানির মধ্যে মাশরুমগুলা চুবিয়ে রাখবো, তাহলে আর মাশরুমগুলা ওভারকুক হয়ে যাবে না। মাশরুমগুলা আমি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঠান্ডা পানির মধ্যে চুবিয়ে রাখবো। তারপর একটা প্লেটের মধ্যে উঠিয়ে রাখবো আর চলে যাব মাশরুমগুলা রান্না করার জন্য। চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ বাটার। বাটারটা গলে গেলে এর মধ্যে দিয়ে দিব এক চামচ রসুন কুচি।
রসুন কুচিটা আমি একটু সতে করে নিব, বেশি কালার করে ভাজার প্রয়োজন নেই। তারপর এর মধ্যে দিয়ে দিব এক চামচ টমেটো সস, হাফ চামচ মরিচের গুঁড়ো, এক চামচ সয়া সস। এগুলা দিয়ে আমি সবগুলা মশলা দুই থেকে তিন মিনিটের জন্য ভালো করে কষিয়ে নিব, যেন মশলার কাঁচা গন্ধগুলা চলে যায়। এখানে আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে কোনো চিনি দিব না। আর যেহেতু এখানে আমি সয়া সস ব্যবহার করেছি আর সয়া সসের মধ্যে লবণ থাকে, তার জন্য এখানে আমি আলাদা করে কোনো লবণও দিলাম না। এখন আমি সিদ্ধ করে রাখা মাশরুমগুলা দিয়ে দিব। আর সসের মধ্যে দুই থেকে তিন মিনিটের জন্য মাশরুমগুলা রান্না করে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব দুইটা কাঁচামরিচ কুচানো। দিয়ে দেওয়ার পর আবার সব কিছু একত্রে ভালো করে মিক্স করে নিব। তাহলেই আমাদের পটেটো উইথ গার্লিক বাটারটা তৈরি করা হয়ে যাবে। আর উপরে সুন্দর দেখার জন্য কিছুটা সাদা তিল দিয়ে দিলাম। আর এই নাস্তাটা কিন্তু ভীষণ ইয়ামি, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। বিকেলের নাস্তা হিসেবে কিংবা বাচ্চাদের টিফিন হিসেবে অল্প সময়ে খুব ইজি একটা নাস্তার রেসিপি, তো অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।